বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি আলম কবিরাজ। ভালোবেসে প্রেমিকাকে কাছে পাওয়ার নকশা হান্ড্রেড পারসেন্ট কাজ করে। আপনি আপনার মনের মানুষকে কাছে পাইতে চাইতেছেন, ভালোবাসার প্রস্তাব দিছেন, কিন্তু আপনার প্রস্তাবে সে রাজি না। যদি এই কাজটা আপনি সুন্দর করে মেশক জাফরানের কালি আছে এটা দিয়ে লিখবেন, লেখার পরে এই যে লোহার তাবিজ আছে, তাবিজে ভরে যদি তাকে বশ করবেন, তার ঘরে যদি আপনি পুঁতে দিতে পারেন, ইনশাল্লাহ দেখবেন চব্বিশ ঘন্টা থেকে তিন দিনের ভিতরে আপনার ওই ভালোবাসার মানুষ আপনার বাড়িতে ছুটে আসবে ইনশাল্লাহ। এটা এমনই একটা নকশা, এটা এমনই একটি আমল। আর এই নকশার ভিতরে কিন্তু মক্কেল আছে, তাদের জাকাত দেবেন, জাগ্রত করবেন, হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। এই যে জাফরান কালি দিয়ে প্রথমে লিখবেন, লেখার পরে লোহার একটা তাবিজ আছে, লোহার তাবিজের ভিতরে ভরে যাকে বশ করবেন তার ঘরের ভিতরে মানে বাহিরের দিকে পুঁতে দেবেন, ঘরে না পারলে তার সীমানার ভিতরে পুঁতে দেবেন। এই যে নাম, মায়ের নাম, বাবার নাম লিখবেন, নিচেই আপনার নাম, আপনার মায়ের নাম, বাবার নাম লিখবেন। কাজটি কেউ খারাপ পথে করবেন না, অবৈধ নিয়তে করবেন না, ভালো কাজ করবেন, বিয়ের নিয়তে করবেন, স্বামী স্ত্রী, স্ত্রী স্বামীকে করবেন, ইনশাল্লাহ কাজ হবে। এই সমস্ত কাজ মিস যাবে না ইনশাল্লাহ। তা বন্ধুরা, আমার কাছ থেকে তাবিজ করে নিতে পারবেন। যদি বৈধ ভালোবাসতে চান, তাকে বিয়ে করতে চান, স্বামী স্ত্রী, স্ত্রী স্বামীকে করতে চান, নিতে পারবেন। আমাদের বারোশো টাকা প্রায় খরচ হয়, আমরা অন্য কায়দায় করে দিই। তাই আমাদের কাছে আসবেন ইনশাল্লাহ, হান্ড্রেড পারসেন্ট কাজ হবে আল্লাহর তরফ থেকে। অবৈধ নিয়তে আসবেন না, ভালো কাজের জন্য আসবেন। আমরা আছি চুয়াডাঙ্গা জেলা জীবননগর উপজেলা রায়পুর বাজার, এখানে আমাদের চেম্বার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।